আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা যারা মেয়ের আজকে অন্তত বলেন মুসানবি আল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ রব বলে তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি সুবাহান আল্লাহ একটা লক্ষণ আমি রব যখন খুশি হয়। তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি আমি রব যখন খুশি হয় তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই বান্দার ঘরে মেহমান পাঠাই আমি রব যখন খুশি হই তখন কন্যা সন্তান গই ঘরে আমি আল্লাহ পাঠিয়ে দিই আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ সব কাজ শেষ করে ঘুমাইতে গেছেন টিং টং দরজা খুলে থেকে পাঁচজন মেহমান আর করে কন্যা সন্তান হয়েছে কিসেরে ছেলে নামে হচ্ছে মেয়ে আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি বাস্তব না বাস্তব আপনারা বলেন না আজকে থেকে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ যখনই দেখবেন ঘরে मेहमान আলহামদুলিল্লাহ যখনই দেখবে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ অনেকে বলে এতগুলা মেয়ে হয়েছে বিয়ে দিবি কেমনে এত সম্পদ কোথায় এত জায়গা আপনি তো বুঝতে পারেন নাই আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই ছেলে সন্তান পাঠায় নাই তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠায় দিয়েছে আল্লাহ কারে খালি হাতে পাঠাই নাই মনে রাখবেন ভাই যতগুলা সম্পর্ক পৃথিবীতে আছে আল্লাহর সবচাইতে পছন্দের সম্পর্কের নাম স্বামী স্ত্রী পৃথিবীর আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী জান্নাতেও যে সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে যেগুলো মির্জাফর থাকে তারা আর সংসারে জামিলা লাগাতে পারবে বলবে জগতের বেস্ট বউ আমার ওয়াইফ স্ত্রী বলবে জগতের বেস্ট স্বামী আমার হাজবেন্ড দেখবেন যে আর কোন জামিলা হওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় জীবনযাপন করার তৌফিক দান করুন ইমানদার ভাই আল্লাহর রহমত পাওয়ার জন্য হাজার মাধ্যমের মাধ্যমগুলো মনে থাকবে এবার আপনাকে যদি বলে যে নামাজ পড়বেন কেন আপনি বলবেন রহমত পাওয়ার জন্য মা বাবার সেবা কেন করবা বলে যে রবের রহমত পাওয়ার জন্য রবকে খুশি করার জন্য সুবাহ যদি আপনাকে বলে তুই বউয়ের কথা শুনোস কেন মায়া করস কেন আপনি বলবেন আমার জীবন সঙ্গী হিসাবে ও শুধু একটা মেয়ে নয় আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত সেজন্য আমার বউকে আমি মহাব্বত করি মায়া করি সম্মান করি কারণ এটা আমার আল্লাহ দেওয়া উপহার রহমত আসবে কি আসবে না রহমত যত আসবে বন্ধ দরজা জোরে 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 রহমত যত আসবে বিপদ তত কেটে যাবে রহমত যত আসবে তত অন্ধকার ঘরে বাতি জ্বলতে থাকবে জ্বলতে থাকবে এই পথ চলায় যে এত সহজ বিষয়টা তা না মিস্টার শয়তান তো সবসময় লেগেই থাকে আপনি যখন রহমতের বিজ্ঞান নেওয়ার জন্য অল্লাহ আকবর বলে নামাজে দাঁড়াবেন খেয়াল করে দেখবেন এখন তখন এত কিছু টেনশনে থাকে না নামাজে দাঁড়ালাই যেন সমস্ত টেনশন চিন্তা ভাবনা এক জায়গায় চলে আসে এবার বান্দা ভাবে দশ মিনিট আগেও তো এত চিন্তা মাথায় ছিল না এখন কেন আসলো মন উত্তর দেয় এতক্ষণ তুই তো রহমত নেওয়ার জন্য আসিস নাই এখন যেহেতু রহমত নিতে আসছস পেট কামড়ানো শুরু হয়েছে শয়তানের তো শয়তান করতেই থাকবে মনে রাখবেন শয়তানের কাজ শয়তানে করুক বান্দার কাজ বান্দায় করুক সুবহানাল্লাহ আমরা কেউ পারফেক্ট নই হান্ড্রেড এ হান্ড্রেড আমরা কেউ নই এটা আমরাও জানি রবও জানে তাই রব বলে তোরা হান্ড্রেড এ হান্ড্রেড পারবি না আমি জানি বান্দা মন থেকে করার চেষ্টা কর তোদের চেষ্টাটা যদি আমি রবের পছন্দ হয় সেটাই কবুল করে নিব সেজন্য বলা হয় ইন্নামাল আমাল ও বিনিয় পরিশ্রম করলে বেতন আসে না নাই আসে পরিশ্রম ছাড়া বেতন ইসলাম একমাত্র ধর্ম যেখানে পরিশ্রম ছাড়াই বেতন এখানে বসে আপনারা নিয়ত করেন আল্লাহ তুমি আমাকে তৌফিক দিলে আমি তোমার জন্য একটা মসজিদ বানাবো যদি বানাইতে পারেন আলাদা সোয়াব যদি বানাইতে না পারেন মরণ পর্যন্ত সোয়াব এটা একমাত্র ইসলামে আছে মনে মনে নিয়ত করেন আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি আমার মা বাবাকে আমার স্ত্রীকে আমি আল্লাহর ঘর তফ করাবো নবীর রোজা নিয়ে যাবো পারে না পারে নিয়ত না করবেন আপনি নিয়ত করবেন সব লেখা শুরু হবে সব লেখা শুরু হবে সব লেখা শুরু হবে বামকানদের ফেরস্তা বলে তাই তো এখনো যাই নাই বিমানেই উঠে নাই তুই সব লেখ কোন কারণে তখন ডান ডানকানদের ফেরস্তা কাঁদের ফেরস্তাকে বলে এরা চুপ কর এত কিছু করিস না এটাকে যেমন তেমন উম্মত মনে করিস না এটা বিআইপি নবীর বিআইপি আল্লাহ এদের জন্য স্পেশাল একটা আইন জারি করেছেন সেটা হচ্ছে আল্লাহ বলে যে ও ফেরস্তা অন্য নবীর উম্মতেরা নেক করলেই ন্যাকের লেখবি গুণা করলে গুণা লেখবি কিন্তু আমার নবী মুস্তফার উম্মত যদি নেক করার নিয়ত করে তখন থেকে লেখা শুরু করে দিচ্ছি এবার বলেন আল্লাহ রহমতের দরকার আল্লাহ রহমতের দরকার এটা ছাড়া আপনি যতই অ্যাসির ভিতর থাকেন Gumm.